Eater. Eater.
ভক্ষক, ক্ষয়কারী পদার্থ, গ্রাসকারী, খাদ্যের ভোক্তা, ভোক্তা।
Charity school. Charity school.
দাতব্য বিদ্যালয়, অবৈতনিক বিদ্যালয়।
Crampon. Crampon.
স্ক্রুতালা লৌহসারাশি।
Basking. Basking.
পোয়ানো, পোহান।
Complications. Complications.
জটিলতা, ঠকঠকি, জট, ঘুরপ্যাচ, ঘুরপেচ, কার, গোলমাল, দুর্বোধ্যতা, গোল।
Detachable. Detachable.
অপসৃতপূর্ণ, বিচ্ছিন্নপূর্ণ, সরাইয়াপূর্ণ, বিযুক্তিসাধ্য।
Fastened. Fastened.
নিবন্ধ, নদ্ধ, আখলা।
Expectant. Expectant.
প্রত্যাশী, প্রত্যাশিত।
Borderline. Borderline.
সীমান্তরেখা, সীমারেখা, সীমান্তবর্তী, অতি সন্নিকটে, সীমান্তস্থিত, সীমান্ত সংক্রান্ত।
Counseled. Counseled.
পরামর্শ দেওয়া। চলুন অনুশীলন করা যাক।
Eater. Eater.
ভক্ষক, ক্ষয়কারী পদার্থ, গ্রাসকারী, খাদ্যের ভোক্তা, ভোক্তা।
Charity school. Charity school.
দাতব্য বিদ্যালয়, অবৈতনিক বিদ্যালয়।
Crampon. Crampon.
স্ক্রুতালা লৌহসারাশি।
Basking. Basking.
পোয়ানো, পোহান।
Complications. Complications.
জটিলতা, ঠকঠকি, জট, ঘুরপ্যাচ, ঘুরপেচ, কার, গোলমাল, দুর্বোধ্যতা, গোল।
Detachable.
Detachable.
অপসৃতপূর্ণ, বিচ্ছিন্নপূর্ণ, সরাইয়াপূর্ণ, বিযুক্তিসাধ্য।
Fastened. Fastened.
নিবন্ধ, নদ্ধ, আখলা।
Expectant. Expectant.
প্রত্যাশী, প্রত্যাশিত।
Borderline. Borderline.
সীমান্তরেখা, সীমারেখা, সীমান্তবর্তী, অতি সন্নিকটে, সীমান্তস্থিত, সীমান্ত সংক্রান্ত।
Counseled. Counseled.
পরামর্শ দেওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।